প্রিয় দর্শক আজ আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি দশ মহাবিদ্যার সপ্তম মহাবিদ্যা মা ধুমাবতীর কবচ মন্ত্র দেবী ধূমাবতী হলেন মুক্ত কেশি কাক বাহনা কৃষ্ণম্বরা জীর্ণ মলিন বস্ত্র পরিহিতা এবং এক হস্তে কুলো ধারণ করে থাকেন এবং অপর হাতে বরদা মুদ্রা অগ্নির দ্বারা জগৎ ধ্বংসের পর ভস্য রাশির মধ্যে থেকে যে ধুম নির্গত হয় তার স্বরূপ হলেন দেবী ধূমাবতী তিনি কখনো কখনো অলক্ষ্মী বা জ্যেষ্ঠা দেবী নামেও অভিহিতা হন কারণ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধূমাবতী জয়ন্তী পালন করা হয় এবং বিশেষ পূজা অনুষ্ঠানেরও আয়োজন করা হয় প্রাচীনকাল থেকেই সাধক ঋষিরা বিশেষ ক্ষমতা লাভের জন্য দেবী ধূমাবতীর পুজো করতেন মন্ত্র জপ করতেন প্রাথমিকভাবে মা ধূমাবতী কবচ মন্ত্রের দ্বারা দেবীর সেই বিশেষ শক্তিকে আহ্বান করা হয় যে ভক্ত গভীর শ্রদ্ধাশীল হয়ে মায়ের এই আশ্চর্য চমৎকারী ফলদায়ী মন্ত্র নিত্য জপ করে বা কবজ ধারণ করে সেই ভক্তের জীবনে এই মন্ত্র শক্তির ইতিবাচক প্রভাব কিছুদিনের মধ্যেই দেখতে পাওয়া যায় এই বিশেষ মন্ত্র শক্তি ভক্তকে নেতিবাচক প্রভাব থেকে সুরক্ষা প্রদান করে এবং লুকোনো শত্রুদের নির্মূল করতে সহায়তা করে বিশ্বাস করা হয় যে এটি ভক্তকে অষ্ট ঐশ্বর্য প্রদান করে এবং পরিধানকারীর সার্বিক মঙ্গল আনে ও জীবনী শক্তি প্রদান করে এছাড়াও মা ধুমাবতী কবচ মন্ত্র নিত্য পাঠে বা ধারণে সকল বাধা এবং দুর্ভাগ্য দূর করে বলে বিশ্বাস করা হয় ভক্তরা এও বিশ্বাস করেন যে এটি জীবনের কঠিনতম চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে এবং আধ্যাত্মিক শক্তি অর্জনেও সহায়তা করে আসুন দর্শক বন্ধু এখন আমরা এই পবিত্র মহা শক্তিশালী এই চমৎকারী মা ধুমাবতী কবচ মন্ত্র ुरी ॐ देवताभ्यो नमः ॐ धूं धूं धूमावती स्वाहा ॐ धूमावत्वै विद्महे सनुहारिन्ने च धीमहि तन्नो धूमा प्रचोदयात् ॐ गणेशाय नमः ॐ सरस्वत्यै नमः ওম শ্রী গুরুভ্যে বিশেষ উদ্দেশ্যে পাঠ করলে অবশ্যই সংকল্প বাক্য পাঠ করে তারপরে মন্ত্র পাঠ শুরু করলে খুব দ্রুত ফল পাওয়া যায় অথ সংকল্প বিষ্ণুরম তৎসৎ জ্যৈষ্ঠমাশি কৃষ্ণপক্ষে অষ্টমী তীর্থ অমুক গোত্র অমুক দেবশর্মা ওম নম ভগবতী মম শত্রু বশ কামনার্থায় সর্বশত্রু নাশ কামনার্থায় সর্বযৌন বশীকরণ কামনার্থায় সর্ব দুঃখ ভয় কষ্ট কামনার্থায়ীড়া উপশম কামনার্থায় সকল মনস্কামনা পুণ্যার্থে সর্ববিধি কল্যাণ কামনায় অষ্ট ঐশ্বর্য প্রাপ্তি কামনার্থায় সর্বসিদ্ধি কামনার্থায় শ্রী শ্রী ধুমাবতী কবচ স্তোত্রম পাঠম অহম করিষ্যে অপরের জন্য পাঠ করলে এই করিষ্যের বদলে করিশ্বামী উচ্চারণ করুন এরপরে আসুন আমরা একসঙ্গে দেবী ধুমাবতীর এই পুণ্য মহামন্ত্র কবচ তোত্রম একসাথে পাঠ করি ওম আথ শ্রী ধুমাবতী কবচম শ্রী গণেশায় নম श्रीपार्वती उवाच धूमबत्तरचनं शम्भो श्रुतं विस्तरतो मया कवचं श्रोतुमिच्छामि तस्या श्रीभैरव उवाच श्रीनुदेवी परं गुह्यं न प्रकाश्यं युगे। कवचं श्रीधूमावत्याः शत्रु निग्रहकार ब्रमादेवी सततम जद्दादरी घाति भवंती भत्रुघ यशाधनो प्रभावत ओम अश्व श्रीधूमावती कवचस्व श्री धुमावती देवता धूम बीज स्शक्ती धूमती शत्रुहनने पाठे विनयगा ओं धूम बीजं मे शिप पात धूम ललाटं धूम नेत्रो युगम पात बलाकर्ण शीर्घातर मध्येतु मे मलिनाबरा शूर्पह हस्ता पातु गु्यम रुक्षारक्षतु जाननी मूख मा भी पातु भीमाख्या स्वहारक्षतु नाशिकम् सर्वविद्यावतु कण्ठ बीबर्णाबाहुयुग्मकम् चञ्चलारिदयम् पातु दुष्ठा सदावतु धूमहस्ता सदा पातु पादौ पातु भयावहौ प्रवृद्धो रुमातु भीषम् कुटिला कुटिलेक्षणा भूतो भूतोऽपिपाशर्दिता देवि भयो प्रिया सर्वांगमो पातु मे सर्वशत्रु विनाशिनी इत्तेतो कवचं पुण्यं कथितं भूवि दुर्लभम् न प्रकाशं न प्रकाश्यं न प्रकाश्यं युगे पाठनीयं महादेवी त्रिशन्धं धेनुतत्परै देवेशी तद्गात्रम् नैव संस्पृशेत् इति श्रीभैरवी भैरव संवादे श्रीधूमावती तत्त्वे श्रीधूमावती कवचम् सम्पूर्णम्